হ্যাঁ, স্টার্ট কর হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিলেমিশের একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আমাদের গাড়ি কেনার সাথে মনে হয় বৃষ্টির সেই সমানুপাতিক সম্পর্ক। যেদিনই আমরা গাড়ি কিনতে বেরোবো বা গাড়ি দেখতে বেরোবো ঠিক করি, সেই দিনই অঝোরে বৃষ্টি হয়। আর আজও কিন্তু তার অন্যথা কিছু হয়নি। তো আজকে আমাদের মানে যে গাড়িটা আগের দিন বলেছিলাম রিজার্ভ করে এসেছিলাম, সেইটা টেস্ট ড্রাইভ নিতে যাওয়ার বা কেনার পরবর্তী প্রসিডিওর করা সব কিছুর জন্য দশটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল। রিভুকে স্কুলে পৌঁছে দিয়ে ভাবলাম হাতে কিছু সময় আছে, তো লাঞ্চের প্রিপারেশনটা করে রাখা যাক, যতটা সম্ভব এগিয়ে রাখা যাক। তো সেই ফাঁকে সকালবেলা ওকে মোটামুটি সোয়া আটটার মধ্যে স্কুলে ঢুকিয়ে দিলাম। আর এইখানে ওর জন্য দেখুন পাতলা পাতলা করে আলু ভাজা কেটে রাখছি। আজকে খুব একটা ঝামেলার কিছু রান্না করব না। আর গতকাল না আমি ডাল ঠালগুলো করে রেখেছিলাম, একটু ফুলকপি আলুর তরকারি, ডাল, এগুলো গতকাল রাতেই করে রেখেছিলাম। আর এরকম পাতলা পাতলা করে আলু ভাজা কেটে ধুয়ে শুকিয়ে যদি তারপর মানে একটু জলটা শুকনো হয়ে গেলে তারপর যদি ভাজা যায়, চিপসের মতো ভীষণ সুন্দর খেতে হয়। এই যে ভাতও হয়ে গেছে, আর ওটা আগের দিনের একটু ভাত ছিল সেটাও বার করে রেখেছি, খেয়ে নেব। আর ফ্রিজটা এখানে খুব ঠান্ডা, তাই একটু বেশিক্ষণ আগে বার করতে হয়। এখানে ফুলকপির তরকারি আর এইখানে ডালটা করা আছে। এই ডাল আর ফুলকপির তরকারিটা গতকাল রাতেই করে রেখেছিলাম, আর ফুলকপিটা দিয়ে ভাতও খেয়েছিলাম রাত্রিবেলায়। তাই অল্প একটুই আছে, রিজুকে দিয়ে দেবো। আর একটু শর্টকাটে বড় বড় আলু কেটে চিকেনের ঝোল বানিয়ে নেব, ব্যাস। আর এইদিকে দেখুন চিকেনটাকে সব মশলা, আদা রসুন বাটা সব মাখিয়ে ঠাকিয়ে আমি রেডি করে রাখি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু নরম হলেই চিকেনটা দিয়ে ঢিমে আঁচে করে ফেলি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে তো সব ফ্রোজেন চিকেন, আর এইবার চিকেনের পিসগুলো বেশ ছোট ছোট আনা হয়েছে, আলুটা আগেই ভেজে রেখেছি। এইবার সমস্ত রান্নাবান্না একটুখানি এগিয়ে করে গেলে সুবিধাটা কি হয় বলুন তো, আসলে আসার পর না প্রায় একটা দেড়টা হয়তো বেজে যাবে, তারপর মানে এসে আর তখন আর রান্না করতে ইচ্ছা করে না। সেজন্য আগে সব করা থাকলে রিভুকে স্কুল থেকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ওকে খাইয়ে দেবো, আর আমরাও খেয়ে নিতে পারবো। মানে অতক্ষণ বাইরে জার্নি করার পর বলুন তখন কি আর শরীরে দেয় বাড়ি থেকে সব এসে করার, সেই জন্য আগেই সব করে গেলে কি তাহলে অনেক সব কিছু যেন মনে হয় ঠিক ঠিক আছে, টেনশনটাও অনেক কম থাকে। যেহেতু যে জায়গাটায় আমরা থাকি তার কাছে যে সুপার মার্কেটটা আছে সেখানে শুধু তেলাপিয়া মাছের ফিলেই পাওয়া যায়, আর অন্য কোনো মানে আমরা যেরকম ধরনের মাছ খাই সেরকম কিছু পাওয়া যায় না। তাই রিজুকে বলেছি যদি গাড়ি কেনা হয় আজকে অ্যাট লাস্ট, তাহলে কিন্তু সবার আগে মাছের বাজার যাবো এই উইকেন্ডে, আর একটু ভালো করে রুই মাছ, কাতলা মাছ, দরকার পড়লে ইলিশ মাছও নিয়ে আসবো।
এই চিংড়ি মাছ আর এই তেলাপিয়া মাছ খেতে খেতে সত্যি কথা খুব বিরক্ত হয়ে গেছি। যাই হোক, আমার চিকেনের ঝোলটাও রেডি হয়ে গেছে। এবার ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে যাব। ওইদিকে রিজু তো তাড়া দেওয়া শুরু করেছে, মানে দশটায় কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকলে ও পারলে আটটা থেকে ওখানে গিয়ে বসে থাকে। বুঝতে চায় না যে সংসারের হাতের কাজগুলো সেরে না গেলে বাড়িতে এসে আমাকেই সেই করতে হবে। যাই হোক, উবার বুক করা হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন তাড়াতাড়ি করে পৌঁছাতে পারলে হয়। আর এদিকে অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আমি আর রিজু একসাথে বেরোনো মানেই সেদিন বৃষ্টি হবেই। কি মানে যে অদ্ভুত এটা শুরু হয়েছে কে জানে। যাই হোক, আজকে আমাদের দুজনের মনে খুব আনন্দ, যদি অ্যাট লাস্ট গাড়িটা কেনা হয়ে যায় তাহলে মানে অনেক ঝামেলা মুক্ত হয়ে যাব। আর এখানে আমরা যে গাড়িটাতে উঠেছিলাম, এই গাড়ির যিনি চালাচ্ছিলেন সেই ড্রাইভার সাহেব দেখতে জানেন তো হুবহু বিধু বিনোদ চোপড়ার মতো। আমি আর রিজু পেছনে বসে সেই নিয়ে হাসাহাসি করছিলাম। বিদেশি হলে কি হবে, পুরো চেহারার কাটিং, মুখের কাটিং পুরো আমাদের বলিউড ইন্ডাস্ট্রির বিধু বিনোদ চোপড়া। আপনারাও দেখুন সাইড ফেসিংটা সেই রকমই মনে হচ্ছে না বলুন তো? হিসেব মতো এটা কিন্তু আমাদের সেকেন্ড গাড়ি। প্রথম গাড়িটা রিজু কিনেছিল দু হাজার চোদ্দো সালে। দু হাজার পনেরো সালের ফেব্রুয়ারি মাসে আমাদের বিয়ে হয়, আর চোদ্দো সালের সেপ্টেম্বর মাসে ঠিক আজকের দিনেই কিন্তু ওই গাড়িটা কেনা হয়েছিল। যদিও কলকাতায় থাকাকালীন সেই গাড়িটা ওভাবে অত চড়া হয়ও নি, ওটা মানে বাড়িতে প্রায় বসেই থাকতো। কিন্তু যখন আমরা দিল্লিতে শিফট করে যাই আর গাড়িটা কলকাতা থেকে দিল্লি আনা হয়, তারপর যে ওই গাড়ি চড়ে আমরা কোথায় কোথায় বেড়াতে গেছি কোনো মানে হিসেব নিকেশ নেই। ওই গাড়িটার সাথে আমাদের এত এত ভালো স্মৃতি জড়িয়ে আছে। সেই জন্য যখন দু হাজার বাইশ সালে আমরা মানে দেশ ছেড়ে বাইরে আসবো ঠিক করলাম, আর ওই গাড়িটা তখন বিক্রি করে দেওয়ার বন্দোবস্ত করা হলো, তখন যে আমাদের দুজনের কী কষ্ট হয়েছিল কি বলবো। যদিও এখন সেকেন্ড গাড়ি কিনতে গেলেও প্রথম গাড়িটার প্রতি আমাদের দুজনের, বিশেষত রিজুর যে ভালোবাসাটা ছিল সেইটা দ্বিতীয় গাড়ির প্রতি কিন্তু ওর নেই। মানে প্রথম গাড়িটা ওর কাছে ভীষণ, প্রথম গাড়িটা ছিল ভীষণ লক্ষ্মী গাড়ি, মানে কোনো দিন দশ বছর না আট বছর মতো আমরা ওই গাড়িটা চালিয়েছি, কিন্তু কোনো দিন কোনো ডিস্টারবেন্স, মানে শুধু প্রপার টাইমে একটুখানি যে নর্মাল সার্ভিসিং করানো ছাড়া ওই গাড়িটা মানে কিচ্ছু আমাদের করতে হয়নি, এত ভালো সার্ভিস দিয়েছিল। রাজস্থানের অর্ধেক তো আমরা ওই গাড়ি নিয়ে নিয়েই ঘুরে পেলে মানে ফেলেছিলাম। যেহেতু দিল্লি থেকে বাই কার রাজস্থানে ট্রাভেল করা সহজ, তাই আমরা কিন্তু খুব ঘুরতে যেতাম। আমার ছেলে হওয়ার আগে আমি আর রিজু মানে আগের দিন রাতে ঠিক করে ব্যাকপ্যাক করে পরের দিন সকাল ছটার সময়ও বেরিয়ে গেছি, এরকমও হয়েছে। আজ গাড়ি কিনতে এসে আমার ওই গাড়িটার কথা কিন্তু খুব মনে পড়ছে, রিজুরও মনে পড়ছে, আমরা দুজন সেটাই আলোচনা করছিলাম। আর এইদিকে দেখুন কাণ্ডটা কি হয়েছে, তাড়াহুড়োর চোটে রিজু এত তাড়াতাড়ি সমস্ত বুক ঠুক করেছে, যে দশটার সময় এদের অফিস খোলার কথা, আমরা পৌনে দশটার আগে এসে পৌঁছে গেছি। আর এদিকে যে ভদ্রলোক পুরো প্রসিডিওরটা করবেন উনি এসে উপস্থিত হননি, মানে এখন বাইরে দাঁড়িয়ে আছি। যাই হোক, একটু পরে একজন আস এসে আমাদের বললো যে পেছন দিয়ে ঘুরে আপনারা যে ওয়েটিং রুম আছে ওখানে গিয়ে বসুন। আর বাইরে তো সেই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এইটা অনেকটা দূরে ছিল, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় পঁচিশ মিনিট কিন্তু গাড়িতে লেগেছিল। আর ইউএসএ রাস্তায় পঁচিশ মিনিট গাড়িতে লাগা মানে কিন্তু নেহাতি কম দূরত্ব নয়, প্রায় কুড়ি থেকে পঁচিশ mile ই বলতে পারেন দূরে ছিল। কিন্তু এই শোরুমটা সত্যিই খুব ভালো ছিল, এদের গাড়ির ব্যবস্থাপনাও খুব ভালো, আর এদের প্রসিডিওরটাও খুব ভালো। এরা নিজেরাই খুব দায়িত্ব নিয়ে করে। অবশ্য সমস্ত কোম্পানি হয়তো করে, আমরা যেহেতু এখানের মানে ভাইবটা আমাদের বেশি ভালো লেগেছে বা এখানে অপশান পেয়েছি সেই জন্য। যাই হোক, এখন টেস্ট ড্রাইভের জন্য আমরা পুরো প্রিপেয়ার হয়ে গেছি। এই যে টেস্ট ড্রাইভের জন্য এই গাড়িটা নেওয়া হবে বলে রেডি করা হচ্ছে। রিজু এখন দেখে নিচ্ছে, আর এরপর টেস্ট ড্রাইভটা করে ওর যদি পছন্দ হয়ে যায় তাহলে হয়তো আজকেই কেনা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, টেস্ট ড্রাইভ করে আমাদের গাড়িটা পছন্দ হয়েছে, কিন্তু দেখুন এত অঝরে বৃষ্টি পড়ছে যে মানে গাড়িটা পুরো ভিজে গেছে। যাই হোক, গাড়ি তো ভিজবেই, গাড়ি তো ভেজার জন্যই, আর গাড়ির ভেতর যারা থাকবে তারা ভিজবে না, এটাই তো কনসেপ্ট, তাই না? এবার আমরা পুরো রেডি করে ফেলেছি, পেমেন্টও করা হয়ে গেছে। এবার গাড়িটা নিয়ে আমরা বাড়ি চলে যাব। তা আমি রিজুকে বলছিলাম যে একটু ওয়েট করে যাই, বাইরে অসম্ভব বৃষ্টি পড়ছে, এই মোমেন্টে যে মানে পুরো পারলে সে বন্যার মতো বৃষ্টি পড়া শুরু হয়েছে। কিন্তু রিজু বললো যে না না, আর অপেক্ষা করতে হবে না, চল ধীরে সুস্থে চালিয়ে বেরিয়ে যাই, কারণ ওদিকে আবার বেশি লেট হয়ে গেলে আমার বাচ্চাটা স্কুলে আছে, ওকে আনারও একটা ব্যাপার থাকবে। তা আমরা ভাবলাম ঠিক আছে। তা কেমন হয়েছে গাড়িটা দেখুন, দেখে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এটাও কিন্তু আমাদের বড় ভালোবাসার গাড়ি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে সামনে যে ভদ্রলোককে দেখছেন বয়স্ক, উনি এই মানে টোটাল প্রসিডিওরটাতে আমাদের হেল্প করেছে। যে কোনো ডিসিশন নেওয়ার ব্যাপারে আমরা দুজন যখন প্রতিটা পয়েন্টে সহমত না হই ততক্ষণ অবধি আমরা আলোচনা করি। তো এই গাড়ি কেনার ক্ষেত্রেও সেটার অন্যথা হয়নি। আর এই গাড়ি কেনার ক্ষেত্রে দুটো মানুষ আমাদের প্রচুর হেল্পফুল টিপস দিয়ে সাহায্য করেছে। এক হচ্ছে আমাদের এপেক্সে যে বন্ধুটি থাকে, আগের ভ্লগে দেখেছেন, ও সেদিন এসেছিল আমাদের সাথে গাড়ির সমস্ত দেখতে টেখতে। আর দ্বিতীয় হচ্ছে আমার মামাতো দেওর, রিজুর মামাতো ভাই। ও যেহেতু কর্মসূত্রে গাড়ির ইন্ডাস্ট্রির সাথে বহু বছর জড়িত, ও কিন্তু আমাদের প্রচুর হেল্প করেছিল কোন গাড়িটা কিনবো, কী ফিচার্স দেখবো, এই সমস্ত কিছুর উপর। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করব। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।